Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ সকাল সকাল গোপাল সোনা আর বাল্যভোগে দর্শন করে নাও। তো আজকেও ভিক্ষায় বেরোবে, তো আমারও যাওয়ার কথা ছিল। তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি যেতে হবে, তো এই জন্য সকাল সকাল অন্ন বসিয়ে দিয়েছি। এরপরে রান্নাটাও চাপিয়ে দেবো এক এক করে। আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যার জন্য দেরি হয়ে যায় বলে। আর এই যে সব ভিক্ষায় বেরিয়ে যাচ্ছে, তো আমি আর গেলাম না, আমার একটু শারীরিক অসুস্থতার জন্য হঠাৎ করে, তাই জন্য আর গেলাম না। তো ওরা সকলেই যাচ্ছে, তো ওদেরকে আমি বলেছি একটু ভিডিও করতে, আমাকে দিতে, কারণ আজ যেখানে যাচ্ছে সেখানে গ্রাম বাংলার সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাতে পারতাম যদি আমি যেতাম। তো ওদেরকে বলেছি ছোট্ট একটা ভিডিও করলেই হবে। তো ওরা আসবে 5টার দিকে। তো তার আগেই যে ও গোপাল সোনার যে ভোগ দিয়ে দিয়েছি 12:30টার সময়, তখন গোপাল সোনার সেবা হয়ে গেছে। তারপরে আমিও সেবা নিয়ে নিচে চলে গেলাম, একটু কাজটা ছিল করলাম। তো তারপরে আমার এক গুরু ভাই যে রাধেজির ছবিটা পাঠিয়েছেন, মানে এটা আমাদের গুরুদেবের আশ্রমে রাধেজির মূর্তি। তো ইনি হচ্ছে আমার গুরুদেবের গুরুদেব, তো এনার নাম রাধে। তো শ্রী রাধেজির চরণে শতকোটি প্রণাম। আর আমাদের এই যে ভিক্ষা করতে গেছিলো সেখানকার কিছু দৃশ্য দেখো, দেখেছো কত সুন্দর ধান রোয়া রয়েছে, কত সুন্দর দৃশ্য দেখো, পুরো সবুজ মাঠ, চারপাশে গরু ঘাস খাচ্ছে দেখো। তো আজকে কিন্তু ভিডিওটা বেশি বড় করে নিয়ে একদম অল্প শর্টে ছেড়েছি, যেহেতু তোমরা অনেকেই টাইম পাও না এত বড় লং ভিডিও করলে, তো ওই জন্য অনেক শর্ট করে দিয়েছি। তো আজকের মূল বিষয় হলো শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ে কি আছে আজকে আমরা একটু শ্রবণ করব। 1 থেকে 3 নম্বর শ্লোক অবধি আজকে বলবো, যাতে যারা বাইরে থাকো তারাও যেন শ্রবণ করে নিজেদেরকে ধন্য করতে পারো। তো অনেকেই আমরা কিন্তু প্রথম 4-5টা শ্লোক কিন্তু সবারই মুখস্থ। তো আজকে শুরু করছি ওং শ্রী পরমাত্মানে শ্রীমদভাগবত গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ ধৃতরাষ্ট্র উবাচ। তো প্রথম প্রশ্ন কে করলেন? ধৃতরাষ্ট্র। তো বললেন কি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসব মামক পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। তো ধৃতরাষ্ট্র কি বললেন? হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধবিলাসী আমার এবং পাণ্ডবপুত্রগণ একত্রিত হয়ে কি করল? তাহলে তারপরে প্রশ্ন কে করছে? সঞ্জয় উবাচ। তো দৃষ্টবাতু পাণ্ডবানিকং বুড়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচন বাব্রবীত। তো এটা ছিল 2 নম্বর শ্লোক। তো সঞ্জয় কি বললেন? সেই সময় রাজা দুর্যোধন ব্যূহাকারে সজ্জিত পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। 3 নম্বর শ্লোক, 3 নম্বর শ্লোক, পাশ্বৈতং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহিতম চমম বুড়ং দ্রুপদে পুত্রেণ তবে শিষ্যন ধীমাতা। তো হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা ভূ আকারে রচিত পাণ্ডুপুত্রদের এই সৈন্য সমাবেশ অবলোকন করুন।
তো এটা এগুলো কে প্রশ্ন করলেন? সঞ্জয়। তো আমরা আজকে এই তিনটে প্রশ্ন, তিনটে শ্লোকই কিন্তু পড়লাম। তো এই শ্লোকগুলো কিন্তু আমরা গীতা ক্লাসেই মুখস্থ করেছিলাম, তার জন্য আমি হয়তো অনেক তাড়াতাড়ি বলতে পারছি। যারা পড়োনি তারা হয়তো একটু কষ্ট হবে, কিন্তু তোমরা যদি দু চারবার পড়ো অবশ্যই তোমাদেরও হয়ে যাবে। তো আমাদের কিন্তু প্রত্যেক দিন গীতা অল্প হলেও পড়া উচিত বা অধ্যয়ন করা উচিত। এই যে আমি তোমাদের সাথে শেয়ার করছি, যারা তোমরা আমার ভিডিওটা দেখছো তারা যারা গীতা পড়ার সময় পাও না বা কোনোদিনও পড়োনি, তাদেরও কিন্তু একটা ভক্তি হয়ে গেল। নববিধা ভক্তির মধ্যেও কি আছে? শ্রবণ। তো শ্রবণ করলেও কিন্তু ভক্তি করা যায়। তাহলে নটা ভক্তির মধ্যে একটা ভক্তি হলো শ্রবণ করা। তো যারা কাজ করার সময় টাইম পাও না, তারা অবশ্যই গীতা পাঠ চালিয়ে কাজ করতে পারো। তাহলে কী হবে, তোমাদের শ্রবণের মাধ্যমে অনেকটা উন্নতি হবে, নিজেদের ভক্তির উন্নতি হয়। তো ভক্তি উন্নতি মানে ভক্তিটা আগিয়ে যায়। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবে না। তোমাদের একটা শেয়ারের জন্যে কিন্তু ভগবানের কথা এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যায়।